আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। স্বাস্থ্যখাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, বরাবরই তো আমি আপনাদের মাঝে যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস দেই। তো আজকের ভিডিওটিতে কথা বলবো যে সকল পুরুষের বীর্যের মধ্যে স্পার্ম কম, স্পার্ম বাড়াতে চাচ্ছেন এবং যে সকল পুরুষের দ্রুত বীর্যপাত হয়। তো আজকের ভিডিওটিতে এমন একটি সমাধান দেব যে সমাধানটি গ্রহণ করলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই এর থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের কোনো রকম ডাক্তার বা কবিরাজের কাছে যেতে হবে না। ইনশাআল্লাহ তাআলা এই ভিডিও দেখে আপনারা ওষুধ বা ভেষজ আপনি বাইরে থেকে কিনে খেতে পারবেন। তো প্রিয় দর্শক, যে সকল পুরুষের বীর্যের মধ্যে শুক্রাণু কম এবং শুক্রাণুর মধ্যে OAT অর্থাৎ অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া এবং টেরাটোজোস্পার্মিয়া টার্ম আসছে, তাদের জন্য আজকের এই ভিডিও, এবং যাদের সহবাসের সময় দ্রুত বীর্যপাত হয়। তো প্রিয় দর্শক, এই ভেষজটি আপনাদের কাছে অত্যন্ত সুপরিচিত। ভেষজটি হচ্ছে শিমুলমূল। তো শিমুলমূল কিন্তু কম বেশি আমরা সবাই জানি। এই শিমুলমূল আপনার দ্রুত বীর্যপাত রোধ করে, লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করে, বীর্য ঘন করে এবং বীর্যের মধ্যে থাকা যে শুক্রাণু আছে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। তো এই শিমুলমূল আপনারা এরকম ছুলিয়ে নেবেন, ছুলিয়ে সকালে একটি এবং রাত্রে একটি মাঝারি সাইজের শিমুলমূল খাবেন। এবং এই শিমুলমূলের পাশাপাশি আপনারা একটি ওষুধের সাথে পরিচয় করে দিই। ওষুধটি হলো ভিগোফোর্ট। এটি হচ্ছে একমি ল্যাবরেটরির আয়ুর্বেদিক ওষুধ। তো আমরা জানি যে বাংলাদেশের টপ 10 কোম্পানিগুলোর মধ্যে হলো একমি একটি। তো এদের যে ভিগোফোর্ট ওষুধটি আছে এটি হলো আয়ুর্বেদিক ওষুধ এবং এটির জেনেরিক নাম হলো যৌবন শতদল। তো বাজারে অনেক রকম যৌবন শতদল আছে, কিন্তু আমি এটার প্রতি বেশ আস্থা রাখি, কারণ আমি আমার প্র্যাকটিস লাইফে যতদিন ধরে প্র্যাকটিস করে আসতেছি এটি যাদেরকে দিয়ে বেশ সফলতা অর্জন করা যায় বলা যায়। তো এটি হচ্ছে অ্যালো অ্যালো ব্লিস্টার। দেখুন, প্রতিটি ব্লিস্টারের 10টি করে ক্যাপসুল আছে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া একদম নাই যদি নির্ধারিত মাত্রায় খাওয়া যায়। তো এটি যেহেতু যৌবন শতদল, এটি কি কি কাজে ব্যবহার হয় এটি নিয়ে আজকে কথা বলি। হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা, অর্থাৎ যাদের যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেয়ে গেছে, এবং ইম্পোটেন্সি মানে ধ্বজভঙ্গ। আর একটা হলো প্রিম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয় মেলামেশার সময়, এবং উদ্বেগ ও মানসিক চাপ, এটাও কিন্তু রোধ করে এই ভিগোফোর্ট। তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হলো এই ভিগোফোর্ট ফার্মেসি থেকে কিনে নেবেন। এটি OTC drug, কোনো রকম প্রেসক্রিপশন ছাড়া আপনি কিনতে পারবেন। সকালে একটি এবং রাতে একটি, আর প্রতিদিন একটি করে শিমুলমূল সকালে এবং রাতে। ইনশাআল্লাহ তাআলা এটি যদি গ্রহণ করা যায় তাহলে দ্রুত বীর্যপাত বন্ধ হবে। কিন্তু দর্শক, একটি কথা বলে রাখি, যাদের মাঝে মাঝে দ্রুত বীর্যপাত হয় তাদের জন্য কিন্তু এই ফর্মুলা। যাদের প্রতিবার সহবাসের সময় দ্রুত বীর্যপাত দেখা যায়, তখন কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু চিকিৎসা গ্রহণ করতে হবে। আর যারা স্পার্ম কাউন্ট বাড়াতে চান তারা নির্দ্বিধায় এটি খেতে পারেন। তো প্রিয় দর্শক, বরাবরই চেষ্টা করি আমি আপনাদের মাঝে যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়ার জন্য। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার এগুলো কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনুপ্রেরণা জাগায়। এজন্য আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।